নবীজির আল আওলাদ আল সব খোলাফায়ে রাশিদিন আশারে মুবাশশিরিন নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, তিনার কলিজার বোটা নয়নের মণি ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের নিসবতে দোস্তি কারবালার প্রান্তরে সত্য ইসলামের জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে আল্লাহ, ওরে ওই বুঝি রে যাই রে সোনা কারবালার মাতম জারি, কান্দে হুসাইন বিনয় করি শিশু আজগরের লাশ বুকে জড়াইয়া ধরি, এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি। বাবু ওই ফুরাতের পানি কত জঙ্গলার পশু পাখি খায়, কত জীব জানোয়ার খায়। 10ই মুহররমে আওলাদের রাসূলদেরকে এক ফোঁটা পানি দেওয়া হয় না। আল্লাহ নবীর পরিবার যারা পানি পানি করে শাহাদাতের পেয়ালা পান করলো, প্রত্যেক শুহাদায়ে কেরামের আরওয়াহ পাকি দয়া করে নজর পৌঁছায় দেয়। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জর রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, সুলমান মিসর রহমাতুল্লাহ আলাইহি, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, তরিকার ইমাম তরিকার বাদশাহ হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের নিসবতে যত আউলিয়া কেরাম যে যেখানে মাজার পাকে ঘুমায় গেছে আল্লাহ, প্রত্যেক আউলিয়া কেরামের আরওয়াহ পাকি দয়া করে নজর পৌঁছায় দেন। সব নজর পৌঁছান লক্ষ কোটি জাকিরানদের দাদু পীর দস্তগীর খাজা এনায়েতপুরী বিশ্ব শান্তির মঞ্জিলে যমুনা নদীর পশ্চিম পারে ইয়ামিনী চাদর মুড়ি আরাম করে দাদু হুজুরে পাক মাজার শরীফে কোটি কোটি কদম বসি নজরানার সওয়াবটুকু পৌঁছায় দেয়। দাদি বিরাম মাসাহেব জানাত শান্তি অলির বাগানে যে যেখানে ঘুমায় প্রত্যেকের হুজুরে নজর পৌঁছায় দেন, সওয়াব নজর পৌঁছান। মুরিদের দরদি পীর মুরিদের বান্ধব জামানার মহাকামিল জামানার মহালি বিশ্বলি খাজা বাবা শাহ সুফি আল্লামা ফরিদপুরি, যে দরদি বান্ধবের খোদার খানা ছিল বুড়ি, যেই দরদি বান্ধবের পিপাসার পানি ছিল বুড়ি, এক মুহূর্ত ভোলে নাই, মুরিদি বেদনায় আমার বান্ধব রাত্রিতে ঘুমাইতেন না, বান্ধব পেট ভরে খাবার খাইতেন না। রহমতের সময় আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়া দিয়ে আল্লাহর দরবারে বলতেন, আল্লাহ আমার মুরিদেরা গরিব, মুরিদের পণ্যে বড় পোশাক নাই, বস্ত্র নাই, আল্লাহ আমার মুরিদের মাফ করে দাও। এমন দরদি বান্ধবকে কি দিয়ে নজর দেব, দেবার মতো কিছুই না। আমাদের অন্তর চোখে গোটা চোখের পানি। আজকের মাহফিলের হাদিয়া নজরানা কোটি কোটি গুণ বাড়াইয়া বিশ্ব জাকির মঞ্জিলে আমার বান্ধবের রোজা শরীফে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। বাবা রাজির উপর রাজি, খুশের উপর খোঁজ থাকো বাবা, সত্য তরিকা সত্য মাযহাব কিয়ামত পর্যন্ত মহা ধুমধামের সাথে জারি ও কায়েম রাখো। বাবার আপনজন প্রিয়জন মরহুমা মাগফুরা বড় ব্রহ্মা সাহেবানি ব্রহ্মা সাহেব রহমাতুল্লাহ আলাইহা, আল্লাহ দুলা ভাইজান বড় আপা মেজো আপা সহ পারিবারিক কবরস্থানে আলেম ভাইরা খাদেম ভাইরা সহ বাবার আপনজনরা যে যেখানে ঘুমায় প্রত্যেকের রুহ পাখি দয়া করে নজর পৌঁছায় দেন আল্লাহ। সব নজর পৌঁছান বাবার যত মুরিদান আমাদের জাকির ভাই জাকির বোন, পীর ভাই পীর বোন মাসলাকের গোলামি করে যে সমস্ত জাকির ভাই বোন আজকে কবর জগতে আল্লাহ আজকের মাহফিলে কত প্রবীণ জাকিরদের কথা আমাদের মনে পড়ে গেছে। যেমন সর্দার হাবিবুর রহমান মাস্টার সাহেব, ইঞ্জিনিয়ার নূর মোহাম্মদ ডানাচরে মঙ্গল মেম্বার তাজুল ইসলাম মাস্টার সাহেব, আল্লাহ আমিন পুরে আসলে কত প্রবীণ জাকির ভাইদের কথা মনে পড়ে। আল্লাহ যে বাড়িতে আমরা আজকের মাহফিলে বসেছি, আল্লাহ আমার শ্রদ্ধাভাজন মরহুম আকাশ মেম্বার চাচা আজকে দুনিয়াতে নাই, তার সন্তানের আজকে বাবার পাগল হইয়া বাবার জন্য মাহফিলে সাজাইছে। রব্বুল আলামিন ঢাকা থেকে আমার আব্বাস আলী ভাই আসছে পরিবার নিয়া বাবার দোয়ার অনুষ্ঠানে শরীক হওয়ার জন্য। আমার আলতাফ ভাই বাসের উপর রেখে আসার পরেই বাবার জন্য ইন্তজাম করলাম। আক্তার ভাই আমার বোনেরা, রব্বুল আলামিন প্রত্যেকের মনের বাসনাকে কবুল করো, সন্তানের হাতের উসিলায় বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন বংশের মধ্যে যত মানুষ কবরে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আমরা যারা হাত বাড়াইলাম মালিক, এ হাজরারে মজলিসের মধ্যে কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে জনম দুঃখিনী মা দুনিয়ার মধ্যে নাই। এমন হতভাগা হাত বাড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ, যাদের মা নাই বাবা দুনিয়ার মধ্যে নাই আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমাদের কারো হাতকে ফিরায় দিও না আল্লাহ। আমাদের মা বাবা তাদের কবরে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আমাদের দাদা দাদি নানা নানি
দিন আগে নজরুল ভাই মারা গেছে,
রব্বুল আলামিন আল্লাহ কিছুদিন আগে আমাদের নজরুল ভাই মারা গেছে আল্লাহ। রব্বুল আলামিন বিশিষ্ট একজন জাকির ছিল আল্লাহ, কত জাকির ভাই আজকে চলে গেছে কবরে আল্লাহ।
কয়েকদিন আগে বিল্লাল ভাই মারা গেছে।
রব্বুল আলামিন কিছুদিন আগে বিল্লাল ভাই ইন্তেকাল করেছে আল্লাহ। কত নাম জানা অজানা জাকির ভাইরা আজকে কবরে চলে গেছে আল্লাহ, কত জাকির বোনেরা চলে গেছে আল্লাহ। আল্লাহ প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ তুমি চেয়ে দেখো, এই তো মাত্র কয়েকদিন ধরে আমরা কষ্ট করে তোমার বন্ধুর কদমে বাঁশের ফুল নজরানা রেখে আল্লাহ সে হাতগুলো তোমার দরবারে বাড়াইছি আল্লাহ। আল্লাহ আমার ভাই বোনদের যারা এই পরিশ্রম করেছে, খেদমত করেছে আল্লাহ, কারো তুমি অভাবের মধ্যে রেখো না আল্লাহ। সকলকে তুমি রেজেক দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ আগামী ডিসেম্বরের 3 তারিখে মহাপবিত্র মেগা জলসা অনুষ্ঠিত হবে আল্লাহ। এই মহা মহা জলসাকে আল্লাহ আমরা যেন সুন্দরভাবে করতে পারি, তোমার বন্ধুর সম্মান আকাশে বাতাসে উড়াইতে পারি, আমাদের সবাইকে রেজেক দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আমাদের মন মানসিকতাকে সুন্দর করে দাও আল্লাহ। তোমার বন্ধুর মহব্বত আমাদের অন্তরে পয়দা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন,
সামনে আমার দাদির কবর দোয়া করবো, সামনে আমার দাদির কবর দোয়া।
রব্বুল আলামিন এই আমাদের সামনে আল্লাহ আমাদের আলতাফ ভাইয়ের দাদির কবর আল্লাহ। রব্বুল আলামিন দাদা দাদি যারা চলে গেছে আল্লাহ প্রত্যেকে তুমি মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন অনেক জাকির বোনেরা হাত বাড়িয়েছে, অনেক মায়েরা হাত বাড়িয়েছে আল্লাহ। না জানি কার জন্য স্বামী নাই, না জানি কার জন্য কোলের সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। মুসা নবীর করছো দয়া তুমি তোর পাহাড়ে নিয়া, আমারে নি করবা দয়া গো আল্লাহ, মদিনাতে নিয়া গো তুমি মাফ করছো। রব্বুল আলামিন আমাদের তামাম জিন্দেগি গুনার খাতাগুলিকে মাফ করে দাও। দরবার শরীফ থেকে আমার ছোট ভাই মাওলানা মনিরুজ্জামান আসছে। হুজুর কেবলা জান বলছিলেন, বাবা দরবার শরীফ থেকে যদি আমার পক্ষ থেকে কেউ যায় বাবা মনে করবেন আমি আপনাদের কাছে গেছি। কোন জাকের যদি আপনাদের দ্বারে যায় বাবা বুঝবেন আপনার পীর আপনার কাছে চলে গেছে। রব্বুল আলামিন আমার ছোট ভাই মনের হাতের উসিলায় আল্লাহ আমাদের হাতকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমার প্রবীণ প্রবীণ অনেক জাকের ভাইরা সামনে পিছনে ডাইনে ভাবে বসে আছে, বাবার সত্য তরিকা প্রচারের জন্য আমার ভাই বোনদেরকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ, যারা বাঁশের ঘুরে নেতৃত্ব দিয়েছে আল্লাহ, আইজউদ্দিন ভাই, মকসেদ চাচা, লালু চাচা সহ আল্লাহ, চর অঞ্চল থেকে এবং নোয়ালি মেম্বারের ভাইয়েরা সহ, আশকার মোল্লা সন্তানের সহ আল্লাহ, আমরা যারা এই খেদমতে আমার মনসের ভাই, মুকুল মেম্বারের ছেলে আল্লাহ, আমার আকাশ ভাই সহ আল্লাহ, দয়া করে হাসেম চাচা সহ যারা আজকে এই মাহফিলে হাজির হয়েছে, যারা নেতৃত্ব দিয়েছে আল্লাহ, আগামী 3 ডিসেম্বর আমরা ঐতিহাসিক প্রোগ্রামের মাধ্যমে তোমার বন্ধুকে রাজি খুশি করার মাধ্যমে আমরা এই খেদমতকে করতে চাই। আমাদের জানে মালে বরকতকে তুমি বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ, জাকের বোনেরা খেদমত করবে আল্লাহ, জাকের বোনের জন্য মাঠে ময়দানে এই সত্য তরিকার প্রচার করে আগামী মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের জানে মালে খেদমতকে আঞ্জাম দিতে পারে, সবাইকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের তাবারক না খাওয়াইয়া কোন জাকের ভাই বোনদেরকে আজরাইল পাঠায় দিও না আল্লাহ। আল্লাহ, আমার বাবার কথাটা সবাইকে কবুল করে নাও আল্লাহ। অশান্ত পৃথিবীতে রব্বুল আলামিন মহিলা কর্মী গ্রুপে যে সমস্ত নেত্রী আমার বোনেরা আছে, আমার মায়েরা আছে, আল্লাহ সবাইকে কবুল করে নাও আল্লাহ। মুষ্টির খেদমত করে আল্লাহ, আর্থিক খেদমত করে যে সমস্ত বোনেরা, প্রত্যেককে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, আগামী ডিসেম্বরে জলসাতে আমার বোনেরা মাঠে ময়দান থেকে কালেকশন করবে আল্লাহ, তাদের সুস্থতা রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। বাবার পাগল হিসেবে, রাবেয়া বসরি হিসেবে তাদেরকে কবুল করে নিও আল্লাহ। অশান্ত পৃথিবীতে শান্তির বাণী শুনাবার জন্য, মদিনার ইসলাম সারা বিশ্বের প্রতিটি ঘরে ঘরে পৌঁছাবার জন্য পীর কেবলাজান হুজুর স্থলাভিষিক্ত আলহাজ খাজা মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সুস্থ রেখে আমাদের মাঝে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। আলহাজ খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব, খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি, আহলে বায়াত সবাইকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমার হাসেম চাচার সহধর্মিণী অসুস্থ, দোয়া চেয়েছে আল্লাহ, শেফা আজলা কামেলা দান করো। আমার আলতাফ ভাইয়ের মা আমাকে সন্তানের মতো আদর করে ভালোবাসে। রব্বুল আলামিন আল্লাহ, আমার আম্মা জানকে তুমি সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। রব্বুল আলামিন, আমাদের মা বাবা যাদের আছে খেদমত করার তৌফিক দাও। রব্বুল আলামিন, যাদের মা বাবা কবরে মাফ করে দাও। এক মুহূর্ত যেন তোমাকে না ভুলি, তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার হাবিবের মহব্বত অন্তরে নিতে নিতে আমাদেরকে খাতেমা বিল খায়ের করো আল্লাহ। মরণ যেদিন দিবা গো আল্লাহ, ওই দিনটা যেন মাহে রমজান মাস হয়ে যায়। মরণ যেদিন দিবা লাইলাতুল কদর রজনীতে আজরাইল পাঠায়া দিও, জুম্মাবার দিনে আজরাইল পাঠায়ো, আপন মুর্শিদের দরবারে থাকার সময় আজরাইল পাঠায়া দিও। আর আমাদের জবানে মুখে জারি করে দিও তোমার বন্ধুর মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।